স্পেশাল দিনের ছবিগুলো হয়তো শেয়ার করি, তার বাইরে যখন আমরা দেখা করছি বা দেখা হচ্ছে সেই সময়গুলো তো আমরা শেয়ার করছি না।
সাকিবের সঙ্গে প্রতিদিন দেখা করেন বুবলি, এবার নিজে মুখে গোপনীয়তা প্রকাশ করলেন এই চিত্রনায়িকা। তবে কি অপুর সাথে সাকিবের এমন ঘনিষ্ঠতা সম্পূর্ণ একটা অভিনয় মাত্র, নাকি আলোচনায় থাকার জন্য সাকিবকে নিয়ে বানোয়াট কথা সাজিয়েছেন বুবলি? সে সকল বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। বর্তমান সময়ের আলোচনার শীর্ষে থাকা নায়িকা শবনম বুবলি, কেননা শেহজাদ খান বীরের জন্মদিনে ছেলের সাথে সাকিবের ক্যামেরাবন্দি হওয়াতে সকলের কাছেই একটা সন্দেহের পাত্র হয়ে দাঁড়িয়েছেন শাকিব খান। ধারণা রয়েছে প্রকাশ্যে না হলেও মাঝে মধ্যেই বুবলির সাথে দেখা করেন কিং খান। তবে সকলের সেই ধারণাকে বাস্তবে রূপ দিয়েছেন শবনম বুবলি, কেননা সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, সাকিবের সাথে কাটানো লাইফের বিশেষ কিছু মুহূর্তের ছবি প্রকাশ করেন তিনি, আর বাকি সময়ের মুহূর্তগুলি নর্মালি কাটান তারা। অর্থাৎ বুবলির কথায় এমনটাই প্রকাশ পায় যে বুবলি প্রতিনিয়তই সাকিবের সাথে দেখা করেন, কিন্তু সমালোচনা থেকে এড়াতেই বিশেষ মুহূর্ত ব্যতীত কখনোই বাকি চিত্রগুলি প্রকাশ করেন না।
স্পেশাল দিনের ছবিগুলো হয়তো শেয়ার করি, তার বাইরে যখন আমরা দেখা করছি বা দেখা হচ্ছে সেই সময়গুলো তো আমরা শেয়ার করছি না।
বুবলির এমন কথার পরেই একাধিক মন্তব্য দেখা যাচ্ছে মিডিয়া জুড়ে। প্রশ্ন রয়েছে, তবে কি অপু বিশ্বাসের সাথে কাটানো ঘনিষ্ঠ মুহূর্তগুলি সম্পূর্ণ সাকিবের অভিনয় ছিল? কেননা তাদের এমন অনাকাঙ্ক্ষিত চিত্রগুলি দেখার পরেই তাদেরকে নিয়ে আবারও সাংসারিক স্বপ্ন দেখছেন কিছু দর্শকেরা। আবার অনেকে এমনও বলছে আলোচনায় থাকাটাই বুবলির মূল উদ্দেশ্য, তাই তো আলোচনায় থাকার জন্য সাকিবকে নিয়ে মিথ্যে রটিয়েছেন তিনি। তবে বুবলির এমন কথাগুলি আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্য বলে মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।